ভগবান বুদ্ধদেব সারা জীবন মানুষকে অহিংসার কথা বলেছেন, মানুষের দুঃখ নিবারণের পথের সন্ধান দিয়েছেন, ভালোবাসার বাণী প্রচার করেছেন, মানুষকে বোঝানোর চেষ্টা করেছেন তারা যেন কখনো কারোর ক্ষতি না করে, কাউকে কষ্ট না দেয়। সেই বুদ্ধদেব যিনি ভালোবাসার বাণী প্রচার করেছেন, তিনি হঠাৎ একদিন বললেন প্রত্যেকটি পুরুষেরই চারটি করে স্ত্রী আছে। যিনি সমগ্র পৃথিবীকে অহিংসা, করুণা, শান্তির কথা বুঝিয়েছেন, তিনি হঠাৎ করে কেন এরকম কথা বলেছিলেন? তিনি পরবর্তীতে একটি মজার গল্পের সাহায্য নিয়ে ব্যাপারটা বুঝিয়ে বলেছিলেন সকলকে। প্রাচীনকালে ভারতবর্ষে বহু বিবাহ প্রথা প্রচলন ছিল। এক ব্যক্তি জীবনের শেষ প্রান্তে এসে অসুস্থ হয়ে মৃত্যুশয্যায় ছিলেন। তার চারজন স্ত্রী ছিল। মৃত্যুশয্যায় শুয়ে তিনি পরলোকের কথা ভেবে খুব একাকিত্ব অনুভব করলেন। তখন তিনি তার প্রথম স্ত্রীকে ডেকে পাঠালেন এবং তার সঙ্গে পরলোকে যাওয়ার প্রস্তাব দিলেন। তিনি বললেন, তুমি আমার সব থেকে প্রিয়, তোমাকে আমি দিন রাত ভালোবেসেছি, সারা জীবন তোমার যত্ন নিয়েছি আমি। এখন আমি মৃত্যু পথযাত্রী। আমার মৃত্যুর পর আমি যেখানে যাব তুমি কি আমার সঙ্গে যাবে? বৃদ্ধ আশা করেছিলেন উত্তরে তিনি হ্যাঁ শব্দটি শুনবেন, কিন্তু জবাব এল অন্য। প্রথম স্ত্রী বললেন, প্রিয় স্বামী, আমি জানি আপনি সবসময় আমাকে ভালোবেসেছেন। এখন আপনার মৃত্যু আসন্ন। এই পরিস্থিতিতে এখন সময় হয়েছে আলাদা হওয়ার। বিদায় প্রিয়। এরপর ওই অসুস্থ বৃদ্ধ তার দ্বিতীয় স্ত্রীকে ডাকেন। দ্বিতীয় স্ত্রীকেও তিনি মৃত্যুর পর তার সঙ্গে যাওয়ার অনুরোধ করলেন। তিনি বললেন, তুমি জানো তোমাকে আমি কতটা ভালোবাসি। মাঝে মাঝে ভয় পেতাম তুমি আমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু আমি তোমাকে শক্ত করে ধরে রেখেছিলাম। তুমি আমার সঙ্গে চলো। দ্বিতীয় স্ত্রী উত্তর দেন, তোমার প্রথম স্ত্রী মৃত্যুর পর তোমাকে সঙ্গ দিতে চায় না, তাহলে আমি কিভাবে তোমার সঙ্গে যাব? স্বার্থের জন্য তুমি সবসময় আমাকে চেয়েছ, নিজের অহংকার চরিতার্থ করার জন্য তুমি আমায় বেঁধে রেখেছ।
বৃদ্ধ এবার তার তৃতীয় স্ত্রীকে সঙ্গে যাওয়ার অনুরোধ জানালো। তৃতীয় স্ত্রীর চোখে জল। তিনি চোখের জল ফেলতে ফেলতে জবাব দিলেন, আমি তোমার জন্য শোকাহত, নিজের জন্য। তাই আমি তোমার শেষ কৃত্য পর্যন্ত তোমার সঙ্গেই থাকব, কিন্তু পরলোকে তোমার সঙ্গে যেতে পারবো না। এবার ওই বৃদ্ধ তার চতুর্থ স্ত্রীর কাছেও ওই একই আবদার করলেন। সারা জীবনে চতুর্থ স্ত্রীকে সময় দেননি তিনি, তার সাথে সবসময় দাসীর মতো ব্যবহার করেছেন। তাই তিনি নিশ্চিত ছিলেন অনুরোধ করে কোনো লাভ হবে না, সে কখনোই তার সঙ্গে যেতে রাজি হবে না। কিন্তু তাকে একেবারে অবাক করে দিয়ে চতুর্থ স্ত্রী বললেন, আমি পরলোকে আপনাকে সঙ্গ দেব। ভগবান বুদ্ধদেব গল্পের শেষে বুঝিয়েছেন এই চারটি স্ত্রীর অর্থ কী। তিনি বলেছেন প্রত্যেক পুরুষ ও মহিলার চারটি করে স্ত্রী বা স্বামী আছে। প্রথম স্ত্রী বা সঙ্গী হল আমাদের শরীর, যাকে আমরা দিন রাত ভালোবাসি। সকালে উঠেই সুন্দর করে মুখ পরিষ্কার করি, স্নান করি, তেল সাবান দিয়ে শরীর পরিষ্কার রাখি। বাইরে বেরোনোর আগে সুন্দর সুন্দর জামা কাপড় পরি, ভালো ভালো খাবার খাই শরীর ঠিক রাখার জন্য। একেবারে জীবনের প্রথম প্রিয় মানুষের মতো সব সময় যত্নে রাখি। কিন্তু জীবনের শেষে এই শরীরকে আমরা পরলোকে নিয়ে যেতে পারি না। যখন শেষ নিঃশ্বাস শরীর ছেড়ে চলে যায়, তখন এই উজ্জ্বল শরীর তার রং হারিয়ে ফেলে। আমাদের প্রিয়জনেরা একসাথে জড়ো হন এবং শোক প্রকাশ করেন, কিন্তু শেষ কৃত্যের পর অবশিষ্ট থাকে সাদা ছাই। এটাই আমাদের শরীরের গন্তব্য। দ্বিতীয় স্ত্রী হল আমাদের ভাগ্য, সম্পদ, সম্পত্তি, খ্যাতি, অবস্থান, পজিশন, চাকরি। এই সমস্ত জিনিসকে আমরা নিজের মনে করি। এগুলোর সঙ্গে আমরা একাত্মা বোধ করি। কঠোর পরিশ্রম করে এগুলো আমরা অর্জন করি। সব সময় এগুলোকে হারিয়ে ফেলার ভয় এবং আরও অনেক কিছু পাওয়ার ইচ্ছা আমাদের মনের মধ্যে থাকে। এই চাহিদার কোনো শেষ নেই। মৃত্যুর পর এই জিনিসগুলো আমাদেরকে সঙ্গ দিতে পারে না। আমরা কষ্ট করে যা সংগ্রহ করেছিলাম তা এই পৃথিবীতে রেখে চলে যেতে হয় আমাদের। মৃত্যুর পর এগুলো আমাদের সঙ্গ ছেড়ে দেয়। ঠিক যেমন দ্বিতীয় স্ত্রী তার স্বামীকে বলছেন, আপনি অহংকার আর স্বার্থের জন্য আমাকে কাছে রেখেছিলেন, ঠিক সেই রকমই আমরা খালি হাতেই পৃথিবীতে এসেছি, আবার খালি হাতেই এখান থেকে ফিরে যাব।
পরলোকে আমরা এই সম্পদ, প্রতিপত্তি কিছুই নিয়ে যেতে পারি না। এখানে তৃতীয় স্ত্রী হল আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। আত্মীয় পরিজন চোখে জল নিয়ে শ্মশান পর্যন্ত যান, দুঃখ পান, কষ্ট পান, কিন্তু পরলোকে তারা সাথে যেতে পারেন না। আমরা আমাদের সাথে আমাদের শরীর, ভাগ্য, আত্মীয় কাউকে নিয়ে যেতে পারি না। একা এসেছি, আবার একাই এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। ভগবান বুদ্ধদেব চতুর্থ স্ত্রী বলতে কর্মকে বুঝিয়েছেন। কর্ম থেকে মানুষ পালাতে পারে না। যে যেমন কর্ম করবে তাকে তার ফল ভোগ করতেই হবে। জন্ম জন্মান্তর এই কর্মকে আমরা বয়ে বেড়াই। আমাদের কাম, ক্রোধ, লোভ, মোহ, অসন্তুষ্টি, স্নেহশীলতা, আবেগপ্রবণতা, ভালোবাসা, দয়া, করুণা, ঘৃণা, নির্লোভ, ভালো ব্যবহার, মন্দ ব্যবহার, এ সমস্ত কিছু কর্মের সঙ্গে যুক্ত। মানুষ কখনো তার কর্ম থেকে পালাতে পারে না। ঠিক যেমন চতুর্থ স্ত্রী বলেছিলেন তার মৃত্যু পথযাত্রী স্বামীকে, তুমি যেখানেই যাও আমি সাথে যাব। ভালো কর্ম করুন, ভালো থাকুন সকলে। ধন্যবাদ।